কিনা আছে কিনা নাই? আপনারা ফেসবুকে দেখেছেন আমাদের হবিগঞ্জের একটা শয়তান আছে, হবিগঞ্জের শয়তান, কোরআনের শয়তান, হবিগঞ্জের শয়তান। আগে ছিল একটা শয়তান ছিল ব্রাহ্মণ ভারিয়ায় জুবাইর আহমদ ক্যান্সারি সাহেব, কথা বলুন ঠিক কিনা? এই আনসারি ক্যান্সারি হয়েছিল, সেও নবীর শানে দুরুদ দিয়ে ব্যঙ্গ করেছে, কথা বলুন ঠিক কিনা? হয়তোবা সমাজের বিভিন্ন ক্যাটাগরির মানুষ থাকতে পারে, বিভিন্ন শ্রেণীর বিভিন্ন জাতের মানুষ থাকতে পারে, কিন্তু কেউ যদি না বুঝে নবীর নবীর শান মান নিয়ে আঘাত করে দুরূদ শরীফ পড়ে, সেটা কখনো কি করা যাবে না, মানা যাবে না। কথা বলুন ঠিক কিনা? অনেকে দুরূদ শরীফ ভালো করে পড়তে পারে না, আর তুমি একজন আলেম, আলেম হয়ে তুমি দুরূদ শরীফ পড়তে পারো, আর এই দুরূদ যদি তুমি ব্যঙ্গ করো তাহলে তুমি রাসূলের বন্ধু না, তুমি রাসূলের দুশমন। কথা বলুন ঠিক কিনা? এই শয়তানটার নাম হচ্ছে হবিগঞ্জের সিরাজুল ইসলাম মিরপুরি। নাম কি আপনারা শুনছেননি? এই শয়তান ক্যান্সার হয়েছিল, ওই যে জুবাইর আহমদ আনসারি মুখ তেরা হইয়া পরে মারা গেছে নবীর শানে বেয়াদবি করার কারণে। কথা বলুন ঠিক কিনা? আর এই বেয়াদবটা কিন্তু শুরু থেকেই একটা বেয়াদবি শুরু করে দিয়েছে। তার দেখবেন কথা কয় বালা কল্লারাও ফরমুকা দিয়া বোঝা যায়, যেমন কই মাছে দেন আছে নতুন মেঘ হইলে যে পুকুর থেকে আর নদীর থেকে কই মাছ উঠে, এই কই মাছের মতন খান্তায় খান্তায় কথা কয়, আর আমার রাসূলের শানে বেয়াদবি করে। কথা বলুন ঠিক কিনা?
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। ঝখনি के सामने चेहरा दिखा लेना मुझे, सीन पे दस्त कड़म राखी निभा लेना मुझे। अल्लाहुम्मा सल्ली सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना
তাহলে বলতেছিলাম যে আল্লাহর ওলি হতে গেলে একমাত্র যে একটা বিষয় কাজ করতে হবে, সেই বিষয়টা আপনার মধ্যে ভয় থাকতে হবে। ভয় থাকলে কখনো আপনি অন্যায় করবেন না। কথা বলুন ঠিক কিনা? কি থাকতে হবে?
তাহলে আমার নবী দ্বীনের দাওয়াত দিয়েছে, নবীর সুন্নাহ আমরা যদি পালন করতে পারি, নবীর আদর্শ যদি আমরা গড়তে পারি, তাহলে আমার জীবনটা সুন্দর হয়ে যাবে, আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? তো বলতেছিলাম নবীর দিন মানুন, নবীর উপর এই যে বলেছিলাম পাঁচটি বিষয়, পাঁচটি বিষয়ের মধ্যে একটি বিষয় হচ্ছে রাসূলের উপর দুরূদ শরীফ পড়তে হবে। রাসূলের উপর যদি বেশি বেশি করে দুরূদ শরীফ পড়েন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ রাসূলের দুরূদ শরীফ নিয়ে ব্যঙ্গ করে, কথা বলুন ঠিক কিনা? আছে কিনা নাই? আপনারা ফেসবুকে দেখেছেন আমাদের হবিগঞ্জের একটা শয়তান আছে, হবিগঞ্জের শয়তান, কোরআনের শয়তান, হবিগঞ্জের শয়তান। আগে ছিল একটা শয়তান ছিল ব্রাহ্মণ ভারিয়ায় জুবাইর আহমদ ক্যান্সারি সাহেব, কথা বলুন ঠিক কিনা? এই আনসারি ক্যান্সারি হয়েছিল, সেও নবীর শানে দুরুদ দিয়ে ব্যঙ্গ করেছে, কথা বলুন ঠিক কিনা? হয়তোবা সমাজের বিভিন্ন ক্যাটাগরির মানুষ থাকতে পারে, বিভিন্ন শ্রেণীর বিভিন্ন জাতের মানুষ থাকতে পারে, কিন্তু কেউ যদি না বুঝে নবীর নবীর শান মান নিয়ে আঘাত করে দুরূদ শরীফ পড়ে, সেটা কখনো কি করা যাবে না, মানা যাবে না। কথা বলুন ঠিক কিনা? অনেকে দুরূদ শরীফ ভালো করে পড়তে পারে না, আর তুমি একজন আলেম, আলেম হয়ে তুমি দুরূদ শরীফ পড়তে পারো, আর এই দুরূদ যদি তুমি ব্যঙ্গ করো তাহলে তুমি রাসূলের বন্ধু না, তুমি রাসূলের দুশমন। কথা বলুন ঠিক কিনা? এই শয়তানটার নাম হচ্ছে হবিগঞ্জের সিরাজুল ইসলাম মিরপুরি। নাম কি আপনারা শুনছেন নি? এই শয়তান ক্যান্সার হয়েছিল, ওই যে জুবাইর আহমদ আনসারি মুখ তেরা হইয়া পরে মারা গেছে নবীর শানে বেয়াদবি করার কারণে। কথা বলুন ঠিক কিনা? আর এই বেয়াদবটা কিন্তু শুরু থেকেই একটা বেয়াদবি শুরু করে দিয়েছে। তার দেখবেন কথা কয় বালা কল্লারাও ফর্মুকা দিয়া বোঝা যায়, যেমন কই মাছে দেন আছে নতুন মেঘ হইলে যে পুকুর থেকে নদীর থেকে কই মাছ উঠে, এই কই মাছের মতন খান্তায় খান্তায় কথা কয়, আর আমার রাসূলের শানে বেয়াদবি করে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক একদিন তার জবানের মধ্যে এমন এমন অবস্থা করে দিবেন, আমার নবীর শানে বেয়াদবি করার কারণে তারও এই কণ্ঠ একদিন কণ্ঠ থাকবে না, তারও এই অপদস্থ হবে সমাজের মধ্যে, মানুষের মধ্যে সে বেজ্জত হবে। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? নবীর শান মান নিয়ে ব্যঙ্গ করা এটা কখনো মুসলমান হিসাবে শোভা পায় না। কথা বলুন ঠিক কিনা? তোমার শরীরের মধ্যে নবীর সুন্নত আছে, গায়ে রাসূলের সুন্নত আছে, টাকার পর দিয়ে যদি তুমি রাসূলের দুরূদ শরীফ নিয়ে ব্যঙ্গ করো তাহলে বোঝা যায় তোমার ব্যঙ্গ করাটা সাধারণ মানুষকে, পাবলিককে তুমি মন মজানোর জন্য এইগুলা করতেছ। যারা পাবলিককে হাসানোর জন্য, পাবলিককে মজা দেওয়ার জন্য রাসূলের দুরূদ নিয়ে যারা ব্যঙ্গ করে তারা কখনো ভালো মানুষ হতে পারে না, তারা আবু জাহেলের চাইতে আরো নিকৃষ্ট। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আমরা এই সমস্ত শয়তানদেরকে, এই হবিগঞ্জের শয়তান সিরাজুল ইসলাম মিরপুরকে আমরা বয়কট করা দরকার আছে। যারাই নবীর শান মান নিয়ে আঘাত করবে তারা কখনো বাংলার জমিনে শান্তিতে থাকতে পারবে?
আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন, কিছু কথা বলতে হয়। নবীর শান মান নিয়ে যারা ব্যঙ্গ করেছে, ইসলামকে যারা কটূক্তি করেছে, এই বাংলার জমিনে তথা বিশ্বের মধ্যে শান্তিতে থাকতে পারে পারে শান্তিতে থাকতে পারে নাই। নাস্তিকতা করে নবীর শানে আঘাত করে কখনো কেউ শান্তিতে থাকতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের প্রত্যেককে হেফাজত করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।
মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মা।
তাহলে বলতেছিলাম, আলোচনা করলে লম্বা আলোচনা হয়ে যাবে, শেষ করে দিচ্ছি। যেহেতু আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে বলা হয়েছে পাঁচ মিনিটের ভিতরে শেষ করে দেওয়ার জন্য, শেষ করে।